আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম, আমি সিঙ্গাপুর থেকে বলছি, কেউ যদি বলে তার ছোট ছেলে বা তার মেয়ে জন্ম নেওয়ার পরে তার ধন সম্পদ বাড়ছে, সে গায়েব জানলো কি করে? হ্যাঁ, এইরকম কথা হচ্ছে অনুমান ভিত্তিক কথা। ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, আল্লাহ বলছেন যে মানুষের ধারণা, হ্যাঁ, এটা সত্যের ধারে কাছে নয়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আসল অবস্থা জানছেন। তো এমনি ধন সম্পদ দিচ্ছে না, এই ছেলের ওসিলাতের মাধ্যমে দিচ্ছেন আল্লাহ, এর হ্যাঁ এই যে দুনিয়া এসছে তার মাধ্যমে রিজিক দিচ্ছেন। এগুলি কথা নিজের পক্ষ থেকে আমার দেশের মানুষরা বলে থাকে, এগুলোর কোনো সত্যতা নেই এবং আপনার আমার জানার কোনো ক্ষমতা নেই। বরং আলহামদুলিল্লাহ, আমার এই ছেলেটি অথবা মেয়েটি যখন থেকে দুনিয়াতে এসেছে তখন থেকে আল্লাহ আমার রিজিক বরকত দিয়েছেন, কিন্তু এই ছেলেটির মাধ্যমে পেয়েছি বা তখন থেকে বাড়ছে, এই ধরনের কথাবার্তা তার কারণে বাড়ছে, এটা কি করে জানলেন আপনি? তার ছোট ছেলের রাশি ভালো, তাই তার ছোট ছেলে জন্ম নেওয়ার পর ধন সম্পদ বাড়ছে। রাশি সম্পর্কে এসব বিশ্বাস করা, এইসব ইসলাম বিরোধী বিশ্বাস, এসব হারাম বিশ্বাস। কিসের রাশি ফাঁসি, এসব কিচ্ছু না ইসলামে। ইসলাম বিরোধী কথা, এগুলো অমুসলিমদের কথা। এই ধারণাটা কুসংস্কার, শুধু কুসংস্কার না, এগুলো শিরকি কুফরি কথা। জি, আত্তালা আল গাইব, আল্লাহ বলছেন সে কি গায়েব উকি মেরে দেখেছে? আমি তাখাজার এন্দার রহমানে আহদা, নাকি আল্লাহ তার সাথে ওয়াদা প্রতিশ্রুতি করেছে যে অমুক ছেলে আসলে তার ওসিলাতে তোমাকে দেব। আল্লাহ হেদায়েত দান করুন।